তো বন্ধুরা, তোমাদেরকে আমি একটা জিনিস শেয়ার করছি, মানে আমার জীবনে আমার যে কষ্টের জীবন তোমরা প্রত্যেকে জানো যে মা বাবাকে নিয়ে ক্যান্সার, যখন ক্যান্সার হয়েছিল কতটা স্ট্রাগল করেছি বা কত কষ্ট করেছি, বাট এখনও ঠিক আছে। তো আমার জীবনে কিছু মিরাক্কেল, মানে কিছু চেঞ্জ, ঠিক আছে, মিরাক্কেল ঘটেছে। তো সেটা কীভাবে মিরাক্কেলটা ঘটেছে, তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, সুখেন অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে welcome. তো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, আর আমিও আপনাদের সন্তান ভালো আছি। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই অসহায় ছেলেটার পাশে থাকুন। আর আমার যে জীবনের কিছু কাহানি সেগুলো তোমরা সবাই জানো কম বেশি, মানে যারা আমার এই ইউটিউব মানে কুড়ে ঘরের যারা সদস্য, ঠিক আছে, আশা করি তাদেরকে নতুন করে বলতে হবে না যে আমার জীবনের যে পুরো মানে ছোট থেকে বড় হওয়ার যে স্ট্রাগলটা, ঠিক আছে, যে মা বাবা মারা যাওয়ার পরেও মানে এই পৃথিবীর সাথে লড়াই করে কীভাবে একা বেঁচে আছি, সব কিছু তোমাদেরকে আমি শেয়ার করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে যেটা মেন কথা বলে নিই, মানে বিশেষ কিছু কথা তোমাদেরকে আমি শেয়ার করবো আজকে, যেটা আমার জীবনে প্রচুরভাবে কাজ করেছে। আশা করি তোমরা যারা আমার মতো এরকম অসহায় আছো, যাদের জীবনে শুধু বিপদ আর বিপদ, মানে এই বিপদ থেকে উদ্ধার পেতে, ঠিক আছে, বিপদ থেকে উদ্ধার পেতে কি কি করণীয়, যেটা আমি করে উপকার পেয়েছি, অ্যাস্ট্রোটল্ক। হ্যাঁ, আজকে অ্যাস্ট্রোটল্ক নিয়েই কিছু কথা বলবো, যেটা অনেকের কাজে লাগবে। মানে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে সব কাজ করে নিয়েছি, ঠিক আছে, বাসি কাজ যেটা থাকে তোমরা তোকে একদিন আমি দেখিয়েছি, রোজ রোজ তার এক জিনিস দিতে পারবো না। আর পুরুষ মানুষের সম্ভব না যে এই লোকের সামনে ক্যামেরা ধরে এইভাবে ভিডিও করা হয় না, ঠিক আছে, লোকে হাসবে। তো যেটা আমি করেছি, অ্যাস্ট্রোটলকে কথা বলেছিলাম, অ্যাস্ট্রোটলকে কথা বলার পর ওনারা বলেছিলেন, মানে ওখান থেকে যে অ্যাস্ট্রোটল্ক যে অ্যাপসটা আছে না, সেটা ডাউনলোড করে যাই হোক কথা বলা হয়েছিল। তো ওখানে ডেট অফ বার্থ দিতে হয় নাকি, আমি আমার ডেট অফ বার্থ মানে এক বারো উনিশশো ছিয়ানব্বই, ঠিক আছে, আমার ডেট অফ বার্থ এক বারো উনিশশো ছিয়ানব্বই, সেটা দেওয়ার পরপরই ওখান থেকে যা কিছু বললো হুবহু পুরো মিলে গেল আমার জীবন কাহানির সাথে। মানে আমার বাবা দু হাজার বাইশে মারা যায়, সেটাও বলে দিল। আমার জীবনে যেগুলো সিক্রেট সেগুলো আমি বলছি না, ঠিক আছে, তো সেই জিনিসগুলো সব কিছু বলে দিল, সব কিছু। তো আমি শোনার পরে না, মানে যখন ম্যাচ, মানে আমি অবাক, যারে এরকমও হয় সত্যি বাস্তব। তার মানে এতদিন আমরা যে ইউটিউব সোশ্যাল মিডিয়ায় দেখতাম যে অ্যাস্ট্রোটল্ক নিয়ে অনেকেই অ্যাডভাইস দিচ্ছে, তো এটা বাস্তব বন্ধুরা। তো তোমরা হয়তো যারা আমাকে এর আগের ভিডিওতে, সব ভিডিওতে না, কিছু ভিডিওতে হয়তো দেখেছো যে আমার হাতে সোনার আংটি ছিল, মানে এই আঙ্গুলটার এই আঙ্গুলটায় দুটো দুটো আঙ্গুলে, ঠিক আছে। তো সে দুটোকে এখন খুলে রাখতে হবে আপাতত। আর নিতে হবে কি, মানে বা হাতের বুড়ো আঙ্গুলে একটি সিলভারের রিং, আমি দেখাচ্ছি তোমাদেরকে, আর ডান হাতের এই আঙ্গুলটায় একটি মুক্তোর দিয়ে সিলভারের আংটি, ঠিক আছে? তো সেটা আমি বানিয়েও নিয়ে এসেছি, তো সেটা তোমাদেরকে আমার দেখানো হয়নি, আগের দিন নিয়ে এসেছি, মানে না শুক্রবারে, হ্যাঁ শুক্রবারে হাতে পেয়েছি। আর আজকে হলো রবিবার। নিয়ম হলো মানে বা হাতে যারা সিলভারের ওই বুড়ো আঙ্গুলে যে সিলভারের গোল্ড রিংটা পরবে, তো সেটা নাকি বলে সোমবার শুক্রবার করে নিতে হয়, ঠিক আছে, হাতে। তো আমি নিয়ে এসেছি আজকে রবিবার, আর সোমবার শুক্রবার পরতে হয়, মানে একদিন আগে কী করতে হয়, ওটাকে বাটির মধ্যে দুধের মধ্যে চুবিয়ে রাখতে হয় ওই আংটিটাকে, মানে যেটা আমরা বা হাতে পরবো সিলভারের আংটি, রিং আংটি। তো দুধের মধ্যে গঙ্গার জল, কালো তিল, হুম গঙ্গা জল, কালো তিল, এই কটা জিনিস মিলিয়ে ওই আংটিটাকে রেখে দিতে হয়। তো আমি দেখাচ্ছি আংটিটা, আর তারপরে তো আমি পুজো করবো আজকেও, কারণ প্রতিদিন মা বাবার নামে ফুল জল ঠাকুরেরকে দিই, কারণ ঈশ্বর ছাড়া তো আর গতি নেই। মানে পৃথিবীতে যারা একা, আমার মতো যারা অনাথ, তা তাদের একটাই ভরসা ঈশ্বর, মানে কেউ থাকুক বা না থাকুক ঈশ্বর সর্বদা পাশে থাকেন, ঠিক আছে? তো আমি না আগে এই জিনিসগুলো মানতাম না কখনো, ধরো পড়াশোনা, কাজ কর্ম এই জিনিসগুলো নিয়ে সবসময় ব্যস্ত থাকতাম, ঠিক আছে? মানে মা বাবা বাচ্চা থাকতে কোনো নিয়ম কানুন কোনোদিন করিনি, যেটা হয় ইয়াং জেনারেশনে, ঠিক আছে? তো মা বাবা মারা যাওয়ার পর মায়ের ওই কথাগুলো, বাবার ওই কথাগুলো এখন মানি। যেমন সকালবেলা উঠে বাসি সমস্ত কাজ করে ঘরের সামনে জল দেওয়া, তারপর প্রতিদিন ধূপ ধুনা দেওয়া, ঠাকুরকে পুজো দেওয়া, তারপর কি বলে এরকম অনেক কিছু, মানে হয় না যে ঘরোয়া, ঠিক আছে, সেই জিনিসগুলো আমি মেনে থাকি, যাতে মানে কু কোনো দৃষ্টি আমার বাড়িতে না পড়ুক। আর আশা করি আমার কোনোদিন না ওই আর্থিক দিক থেকে আর ভুগিনি আমি, ঠিক আছে, এই জিনিসগুলো মানার পর। তারপরে তো ঘুমানো, মানে ঘুম থেকে ওঠার সময় আমি কি করি, এটা আমাকে অনেকেই বলেছে সিনিয়ররা, যে আমি যখন ঘুম থেকে উঠি তো তখন বাবার নাম চারবার স্মরণ করি, মানে হাতটাকে দু হাত এইভাবে দিয়ে, মানে ঈশ্বরের কাছে এইভাবে দিয়ে দু হাত, বাবার নাম চারবার স্মরণ করি, মায়ের নাম তিনবার স্মরণ করি, করে মানে এক হাতে বাবাকে নাম করে চুমু খায়, এক হাতে মাকে নাম করে চুমু খেয়ে পুরো বুলিয়ে নিই মুখ টুক সারা শরীর, ঠিক আছে? তো দেখি এই জিনিসগুলো করে আমার সত্যি কথা আমার জীবনে অনেক বড় বড় ঝড় এসেছে, তোমরা দেখেছো, এক মানে সেই কি বলবো রাক্ষস আমাকে খেতে চেয়েছিল, তো পারেনি খেতে, ঠিক আছে? তো এরকম অনেক কিছু জীবনের অনেক বড় বড় ঝড়, যেই জিনিসগুলো আমি আমার মা বাবার আশীর্বাদের জন্য মানে সেখান থেকে মুক্তি পেয়েছি। আর আমার মধ্যে এমন কিছু আছে যে আমি অনেক বড় বড় মাপের মানুষের না খুব সহজে তাদের মানে কাছে চলে যেতে পারি, মানে তাদের ভালোবাসা পাই, ঠিক আছে? তো চলো আর বেশি কথা বলবো না, দেখে নিচ্ছে এবার গিফটগুলো, ঠিক আছে?
তো এই দেখো আমার যে সোনার আংটিটা, ঠিক আছে, জানি না কতটা ভিডিওতে ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে এটা, এটা কিন্তু হলমার্কের, ঠিক আছে, এই দেখো হলমার্ক সিল। যাই হোক, এটা আমার এই যে এই আঙ্গুলে পরতাম সোনার আংটি, ঠিক আছে, তো এই আঙ্গুলে আর পরা হবে না। আর এটা কোথায়, এটা একটা আছে লাভের, ঠিক আছে, এটা পরতাম আমি এই আঙ্গুলে, তো ফ্যাশনের জন্য। যাই হোক, এক এক হাতে ঢুকাতে পারছি না যেহেতু ক্যামেরা আছে, যাই হোক এটা পরলে খুব সুন্দর লাগে, ঠিক আছে।
যাই হোক আর পরলাম না। মানে ডিজাইনটা দেখতে পাচ্ছ, লাভ, খুব সুন্দর। এই দুটো সোনার আংটি হলো, এই দুটো সোনার আংটি এখন আর পরা যাবে না, ঠিক আছে। তো যাই হোক, এটাকে বন্ধ করে দিলাম। এবার যেটা দেখাচ্ছি আমি তোমাদেরকে, এই দেখো এটা, এটা বা আঙুলে পরবো। জানি না ডিজাইনটা কতটা ক্লিয়ার আমি দেখাতে পারছি তোমাদেরকে, বোঝা যাচ্ছে ডিজাইনটা? এটা কিন্তু সিলভারের। এটা আমি বা আঙুলে কালকে পরবো, মানে আজকে দুধের মধ্যে তুলসী, তুলসী না, গঙ্গা জল, দুধ আর কালো তিল দিয়ে এটাকে সারাদিন রেখে দেবো। কালকে সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরকে পুজো দিয়ে তারপর এই আংটিটাকে আমি ধারণ করবো বাঁ হাতের বুড়ো আঙ্গুলে, ঠিক আছে। আর এই যে যেটা মুক্ত, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার মায়েরা কমেন্ট করে জানাবে। যেহেতু আমরা ইয়ং জেনারেশনের ছেলে, আমরা চাই সবসময় একটু ডিজাইনই পড়তে, ঠিক আছে, কারণ সিলভার তো সেভাবে পরা হয় না রূপোর। আর এই মুক্তটা দেখো অরিজিনাল কীভাবে, আমি তোমাদেরকে বলছি, এটা একটা বিজনেসম্যানের, বড় বিজনেসম্যান, তার মেয়ে আমাকে গিফট করেছিল, আমার বান্ধবী। এই দেখো এতটা লম্বা মুক্ত, ঠিক আছে, দেখো এই দিকটাও বেরিয়ে আছে, মানে হাতে পরলে না হাতে লেগে থাকবে, খুব ঠান্ডা মুক্তটা, এইভাবে ধরলে না ঠান্ডা, মানে অরিজিনাল মুক্ত কিন্তু এরকম ঠান্ডা হয়, ঠিক আছে। দেখো এটা কিন্তু অনেকটা লম্বা, অনেকটা লম্বা মুক্ত, ঠিক আছে। এইটা বেরিয়ে আছে, মানে আমি যখন আঙুলে পরি না, ঠিক আছে, মানে যে আঙুলে পরলাম, তো আঙুলে যে এই যে এই দেখো দেখতে পাচ্ছ, এই যে আঙুলে কিন্তু লেগে আছে, ওই দেখো আঙুলে লেগে, মানে গায়ের সাথে টাচ দিয়ে আছে। তো আমরা যখনই কোনো কিছু পরি সবসময় আমরা চাই যে গায়ের সাথে যাতে মানে টাচ দিয়ে থাকে সেরকম কিছু পরার। তো যাই হোক, এটাকে আজকে পুজো করব, পুজো করে ঠাকুরের সিংহাসনে একটা বাটির মধ্যে করে দুধে করে এগুলো রেখে দেবো। তো দেখালাম তোমাদেরকে, ঠিক আছে। আর এই দুটো আংটি তো এখন আর এখন গচ্ছিত থাকুক, বাড়ি যেহেতু থাকি না, এটা দিদি বাড়ি দিয়ে আসবো, দিদির কাছে রাখতে, ঠিক আছে। সোনার জিনিস যেহেতু আমি বাড়ি থাকি না।
এই যে এটা হলো আমার ভগবান, ঠিক আছে, আমার মা পুজো করতো, আর আমরা যেহেতু নমো, ঠিক আছে, তো কিছু কিছু কাস্টের একটা নিয়ম আছে, এই যে এই ধরনের সরার ঠাকুর আমাদেরকে পুজো করতে হয় লক্ষ্মী পুজোয়, ঠিক আছে। এটা মা মারা যাওয়ার পরে দিদি পুজো করতো, তো আগের বার দিদি করেছিল, মানে দিদি করেছিল এসে, তো এবার আর পুজো করা হয়নি, কারণ কিছু কারণ আছে, পরে বলবো। এই যে আমাদের সরার যে লক্ষ্মী ঠাকুর দেখতে পাচ্ছ, এই লক্ষ্মীনারায়ণ, এটা আমার সরার। আর তোমরা হয়তো বলবে যে লক্ষ্মী ঠাকুরের সামনে আমের পলক কোথায় গেল, মানে কালকে আমি থালা বাসন মাজতে গিয়ে ভেঙে গেছে। তো যাই হোক, বগুলা গেলে পরে, মানে বগুলা বাজারে গেলে কিনে নিয়ে আসবো। আর এই যে শিব ঠাকুর, আমি যেহেতু মানে কি বলবো, একটা টাইম ঠাকুরের প্রতি ভক্তি উঠে গেছিলো, মানে মা বাবা মারা যাওয়ার পরেই যে কোনো ঠাকুরকে বিশ্বাস করতাম না। আর যাই হোক, এখন করতে হয় অনেক নিয়ম কানুন। এই যে থালা বাসনগুলো তুলে থুয়েছি, ঠিক আছে। আর এই যে প্রদীপ, মানে যতটা পরিষ্কার রাখার করা হয়, ঠিক আছে। এই জায়গাটা একটু ই হয়ে গেছে, মানে যে
ধূপকাঠি জ্বালায় তো, ঠিক আছে, এই যে এই ধূপকাঠিগুলো দেখাচ্ছি, মানে এক গাদা করে দিলে এই রজনীগন্ধার ভালো জিনিসটা, তো দিলে পরে কি হয় না, পুরো এর নিচে পড়ে যায় মাটিতে, ঠিক আছে। আর ওই যে ধুনুচি, ধুনুচি এটা তো মানে সপ্তাহে একদিন করে দেওয়া হয়, ঠিক আছে। তো আজকে ফুল তুলবো, ফুল তুলে ঠাকুরকে পুজো দিয়ে ওই আংটিটার যাই হোক একটা ব্যবস্থা করতে হবে। তো চলো ফুল তোলা যাক।
সাজিয়ে নিয়ে নিয়েছি, তো এখন বাইরে গিয়ে ফুল তুলবো।
আমার ফুল গাছ, এই যে বেলি ফুল এটাকে বলে, ঠিক আছে। জল দেওয়া হয় না, কি অবস্থা হয়ে গেছে। তো এটা হলো বেলি ফুল গাছ, আর এটা কি ফুল জানি না, আমি বলতে পারবো না। আর ওই যে আমার ই গাছ, মানে ওটা কি বলে, শিউলি ফুল গাছ, এই যে শিউলি ফুল, ঠিক আছে, এই যে শিউলি ফুল, মানে সকালবেলা এগুলো নিচে পড়ে থাকে, তো এগুলো নেওয়া হয়েছে। আর এই যে জবা ফুল গাছ বাড়িতে এতগুলো আছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা হলো কাঠমালতি, মানে এই ফুলগুলো না অনেক বড় বড় হয়, সাদাগুলো দেখো, যে সাদাগুলো। তো এই যে সাজিতে ফুল নিতে হবে, ঠিক আছে। তো এই যে ফুলগুলো নিয়ে নিলাম। আর সকালবেলা হয় কি, সবাই চলে আসে, দেখো ওই দিকটা তালা দিয়ে রেখেছি গেটটায়, তারপরেও না ভিতর দিয়ে ঢুকে সকালবেলা যারা মর্নিং ওয়াক করতে আসে অনেক দূর দূর থেকে, ভিতরে ঢুকে সব ফুল দেখো ছিঁড়ে নিয়ে চলে যায়। আর তুলসী গাছের মাথাগুলো পুরো ভেঙে ভেঙে নিয়ে চলে যাবে এটা, ঠিক আছে। এই যে ফুল নিয়ে নিলাম, আরও নেবো, মানে আমার জন্য তো রাখেই না এরা, ঠিক আছে, নিয়ে যাবে। আর ওই যে ওই ওটা কিন্তু পাঁচিল, হ্যাঁ। তো এখান থেকে জবা ফুল নেবো একটা, এই যে একটা নিলাম, এই একটা নিয়ে নিলাম, আর একটা নিয়ে নিয়েছি ফুল। এবার ঠাকুরের থালা বাসন মাজতে হবে, আর জেঠু বাড়ির থেকে দুধ নিয়ে আসতে হবে। তো দুধ আস্তে আস্তে দশটা বেজে যাবে, ঠিক আছে। তো দেখি বেলি ফুল কটা তুলি, শিব ঠাকুরকে দিতে হবে, ঠিক আছে। মানে কত নিয়মকানুন মানতে হয়। এই যে নিয়ে নিয়েছি, ফুল তোলা হয়ে গেল, ঠিক আছে। তো ঠাকুরের থালা বাসনগুলো মাজতে হবে। দেখো সব কাজ কমপ্লিট, সকাল সকাল উঠে, হুম, সব কাজ কমপ্লিট। তো ঠাকুরের সব কিছু, এই যে থালা বাসন, বেশি না, তিনটে থালা আছে, তিনটে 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 থালা, তিনটে গ্লাস আছে। ফুল নিয়ে এসেছি, এই যে ঠাকুরের থালা বাসনগুলো এবার মাজতে হবে, ঠিক আছে।
ঠাকুরের থালা বাসন মেজে পুজো দেবো, আগে মেজে নিয়ে আসি। দুধ নিয়ে আসলাম গরুর, ওই যে জেঠু বাড়ি, ওই যে গরু দেখতে পাচ্ছ, দাও দেখাচ্ছি গরুটা, ওই যে গরু। তো এই দুধ নিয়ে আসলাম, তো থালা বাসন ধোয়া হয়ে গেছে, পুজো দিতে হবে।
ইম্পর্টেন্ট কথা, তোমরা মন দিয়ে এই রেমেডিটা শোনো। মানে তোমরা যখন পুজো দেবে, মানে আপনারা মায়েদেরকে বলছি, যখন পুজো দেবেন নারায়ণকে, ঘরে তো প্রত্যেকের ঘরে নারায়ণ থাকে, এই যে আমার নারায়ণ আর লক্ষ্মী, তো এই যে তুলসী গাছের মাথার উপরে যে এটা থাকে না, এটা সবসময় নারায়ণকে দেবেন, ঠিক আছে? এটা দিয়ে পুজো দিলে নারায়ণ খুশি হন, ঠিক আছে? তো সর্বদা এটা থাকলে পরে ঘরে আয় উন্নতি হয়, ঠিক আছে? তো লক্ষ্মী বিরাজ করে, তো অনেক আয় মানে যে জিনিসগুলো আমি মিরাক্কেলের মতো কাজ পেয়েছি জীবনে, ঠিক আছে? তো আপনারাও পাবেন এই জিনিসগুলো করলে পরে। হ্যাঁ, তো যাই হোক, আজকে লেট হয়ে গেছে, আর বেশি একটা ফুল পাইনি। ওই যে আরেকটা নারায়ণ ঠাকুর মায়ের, ঠিক আছে? এই যে প্রসাদও আমি দিয়ে দিয়েছি। যাই হোক, তো যেহেতু এক হাতে ভিডিও ক্যামেরা করতে হচ্ছে, ঠিক আছে? এই যে আমার ভগবানকে তোমরা দেখো, ঠিক আছে? কতটা আমি দেখাতে পারছি আমি জানি না। আর এই যে যেটা করব, নতুন কাঁসার বাটি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা মানে আমিষ, হ্যাঁ, এখানে জায়গা করতে হবে, যেহেতু এখানে জায়গা করতে হবে, তো এটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? তো ঈশ্বরের নামে এই যে দুধ দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিলাম। এবার নাকি গঙ্গা জল দিতে হবে, ঠিক আছে? তো চলো,
তো এই যে একটু গঙ্গা জল নিয়ে নিলাম, পুরোটাই গঙ্গা জল দিয়ে দিলাম, ঠিক আছে?
আর এর মধ্যে দিতে হবে আমাকে হলো মানে একটু কালো তিল দিতে হবে। হুম, এই যে কালো তিল, কালো তিল দিয়ে দিয়েছি, একটা মতো দিয়ে দিয়েছি, ঠিক আছে? কালো তিল। আর এইবার যেটা, এই যে কালকে এটা ধারণ করব সিলভারের, দেখতে পাচ্ছ? মানে বা হাতের কতটা ক্লিয়ার দেখানো যাচ্ছে, এবার হয়তো ক্লিয়ার। যাই হোক, এটা ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমার মায়েরা কিন্তু আমাকে, মায়েরা কি বোনেরা কি দিদিরা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? এই যে ঈশ্বরের নামে যাই হোক দেওয়া হয়ে গেল। হুম, তো এবার আমাকে করতে হবে হলো প্রদীপটা। তো প্রার্থনা করার সময় ফোনটা অফ রাখবো, মানে মাটির ঘর হলে যা হয়, এখানে জল পড়ে গেছে না, মানে ঠাকুরের স্নান করানো হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই রেমেডিগুলো আপনারাও পালন করবেন যখন পুজো দেবেন, ঠিক আছে? নারায়ণকে তুলসী গাছের মাথার উপর যে বীজটা হয়, তো সেটাকে দিয়ে নারায়ণকে, আমি আগে কোনো কিছুই মানতাম না কোনো দিন, যে পুরুষ মানুষে এত কিছু মানবো। তো দেখুন এখন এরকম একটা হয়েছে না যে আমার বাড়ির আমি গিন্নি, আমিই কর্তা, আমিই মালকিন, আমিই চাকর, ঠিক আছে?
আমার মায়েরা, বোনেরা, দিদিরা, মানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমাকে খাওয়া দাওয়া করতে হবে। প্রার্থনা করে নিলাম যে ক্যামেরা অফ করে। তো এই রেমেডিগুলো আপনারাও ব্যবহার করুন, মানে অ্যাপ্লাই করুন। যে পুজো দেওয়ার সময় নারায়ণকে ওই তুলসী গাছের যে মাথাটা আছে, ঠিক আছে, সেই মাথাটা দিয়ে যে বীজগুলো বলে না, ওটা ওই ইটা দিয়ে পুজো দিন। আর অবশ্যই মানে এই জিনিসগুলো করুন, আপনাদের জীবনেও মিরাক্কেল কিছু ঘটবে, যেটা আমার জীবনে ঘটেছে। কারণ আমি শারীরিক দিক থেকেও খুব অসুস্থ ছিলাম, ভেলুরে গেছি, এআইজিতে গেছি, ডক্টর দেখিয়েছি। দেখুন, প্রকৃতির সাথে না সব কিছু একটা বন্ধন আছে। যেমন দেখবেন আমরা যখন আগুনটা জ্বালাই না, তো আগুনটা জ্বালানো দেখবেন ভাববেন যে আগুনটা কী করে জ্বলছে, ঠিক আছে, শুধু সব কিছু একটা গড। জল, জলটা কী জিনিস, মানে ভাবতে গেলে অনেক কিছু, তো সব কিছু একটা গড। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে প্রকৃতির সাথে অনেক কিছু বন্ধন আছে। আর আমি যখন ঘুমাই না রাত্রে, তো আমার বেডের নিচে মানে কাচের গ্লাসে করে এক গ্লাস জল রাখি, জলের মধ্যে এক চামচ লবণ দিয়ে দিই, আর কাঠের কাঠের ঢাকনা দিয়ে সেটাকে ঢেকে দিই, মানে প্রতিদিন রাত্রে এটা করি। আর সকালবেলা ঘুম থেকে উঠে ওই জলটা কী করি, আমাদের যেহেতু গর্ত আছে তাই আমার সুবিধা হয়ে গেল, মানে পুকুর ছোট জলাশয়, ওই জলাশয়ের মধ্যে ফেলে দিই। তো ওটা করলে পরে শরীর সুস্থ থাকে, ঠিক আছে, যত সব নেগেটিভিটি আমাদের মধ্যে সেই জিনিসগুলো বের হয়ে যায়, ঠিক আছে, মানে নেগেটিভ এনার্জিগুলো। তো প্রতিটা মানুষের মধ্যে নেগেটিভ থাকলে সে ভিলেন হয়ে যায়। আর যারা এই ধরনের নেগেটিভ, ঠিক আছে, তো তাদেরকে বলবো আপনারা এটা অ্যাপ্লাই করুন, তো আপনাদের জন্য শুভ। তো টাটা আজকের মতো।